ধান গাছ আসলে আমরা রিজিক নিয়ে যে পরিমাণ টেনশন ফিল করি বা আমরা সবসময় চিহ্নিত থাকি, ধান গাছ এটা লাগিয়েছে, আপনার রোপণ করা হয়েছে পাঁচ থেকে সাত দিন হবে, এই সাত দিনের মাথায় এতটুকু পর্যন্ত বড় হয়েছে। তো আমরা রিজিক নিয়ে যারা সমস্যায় ভুগি, আসলে আল্লাহর উপর বিশ্বাস করি না অনেকেই। তো আমরা যখন আল্লাহর প্রতি ছেড়ে দিব, আমাদের রিজিক আমাদের জন্মের আগে এটা নির্ধারণ করা হয়েছে। তো ধান গাছ এটার থেকে ধান হয়, ধান থেকে চাল হয়, চাল হওয়ার পরে ভাত হয়, তারপর আমরা এটা বিভিন্ন তরকারি সবজি দিয়ে এটা সেবন করি কিংবা খাই। তো আমরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস না, তারা এই ধান গাছের দিকে তাকালে জিনিসটা বুঝতে পারবে আসলে কতটুক আল্লাহ চাইলে কতটুকু করতে পারে এবং কি হলে কি হয়, কিসের থেকে কি হয়। আজকে ছোট আছে ধান গাছ, একদিন এটা আস্তে আস্তে বড় হবে, তারপর এটা ধান ধরবে, ধান পাকবে, ধান থেকে চাল বের হবে, চাল থেকে ভাত। সর্বশেষ হচ্ছে আল্লাহ তাআলার উপর আপনি ছেড়ে দিন, নিজের চেষ্টা নিজে চালিয়ে নিন, দেখবেন আপনার রিজিক আপনার ঘরে।